কংক্রিট ভাইব্রেটর মোটর কনস্ট্রাকশন কাজে ব্যবহার করে আর কি।
ভাইব্রেটর মোটর, যেটা কনস্ট্রাকশন কাজের জন্য ব্যবহার করা হয়।
আচ্ছা, এটা কত ইঞ্চি থেকে শুরু হয় আপনাদের কাছে
পেট্রোল পাম্পে 1.5 ইঞ্চি থেকে 4 ইঞ্চি পর্যন্ত হয় অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে? এটা হচ্ছে মাত্র 13,000 টাকা। এটা কি পাইকারি দাম?
13,000 টাকা। এটা পাইকারি দেখ, আমাদের হোলসেল রেট।
আচ্ছা, কৃষি কাজে ব্যবহার করতে চান, প্রচুর পানি দরকার, বিদ্যুৎ চালিত
এটা আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল, আমরা দীর্ঘদিন যাবত আপনার এই ব্যবসা করে যাচ্ছি। আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি হাফ গোড়া থেকে শুরু করে 4 গোড়া 4 ইঞ্চি পর্যন্ত এসএস বডির মাঠ পাম্পগুলো আছে।
এসএস বডি, আর খুলে ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। এই দেখুন কত বড় ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ, হাফ গোড়া থেকে আপনার 3 গোড়া পর্যন্ত হয় বাসাবাড়ির পাম্পগুলো।
বাসাবাড়ি যে পাম্পটা, হাফ গোড়া মাঠ পাম্প, এটা কত প্রাইস কত বলেন?
জি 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 জি। এটার প্রাইস হচ্ছে আপনার 3600 টাকা।
100% কপার।
100% কপার, কপার না হলে রিটার্ন।
আচ্ছা, এটা কি পাইকারি প্রাইস?
এটা আমাদের পাইকারি প্রাইস। পিস্টন, সিলিন্ডার, কানেক্টিং সবই আছে আমাদের জেনারেটরের নিজস্ব ব্র্যান্ডের তোশিবা গোল্ড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে বাহিরে যে পার্টস আছে, ভিতরে যে, ও আপনারা নিজেরাই নিয়ে আসেন।
এটা আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু মেশিনারিজের কালেকশন দেখাবো। এখানে আমরা বিভিন্ন ধরনের মেশিনারিজগুলা ডিসপ্লে করে রেখেছি। তাদের কাছে যা যা আছে ওগুলার মধ্যে এক একটা স্যাম্পল রাখা হয়েছে, যাতে আপনাদেরকে দেখানো যায় যে তাদের কাছে কি কি ধরনের মেশিনগুলো পাওয়া যায়। আর আমাদের সাথে আছে তৌহিদ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি ভাই। আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে দিদার ইন্টারন্যাশনাল, মদনপাল লেন, মনোয়ারা মার্কেট, ১১৫/১, দ্বিতীয় তলা,
দ্বিতীয় তলা, এটা হচ্ছে ঢাকা হোটেলের পাশে।
ঢাকা হোটেলের পাশেই।
দর্শক আপনারা যারা নবাবপুর চিনেন না, এটা হচ্ছে গুলিস্তানের পাশে নবাবপুর অবস্থিত। হানিফ ফ্লাইওভারের নিচে চলে আসবেন, কিছুক্ষণ হাঁটলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন মনোয়ারা মার্কেট, ঢাকা হোটেলের পাশেই। আর ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে আপনারা ভিডিও কল দিয়েও তাদের এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন। তো তৌহিদ ভাই, আপনারা কি এগুলো নিজেরাই ইম্পোর্ট করে থাকেন?
জি ভাইজান, এটা আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল।
আচ্ছা, এগুলো নিজস্ব ইম্পোর্টের মাল।
জি জি।
তৌহিদ ভাই, আপনাদের কাছে কি কি মেশিনগুলো অ্যাভেলেবেল?
আমাদের কাছে অ্যাভেলেবেল মেশিনগুলো হচ্ছে আপনার ডেনিস স্মার্ট পাম্প, কিউডিএক্স স্মার্ট পাম্প, তারপর জেট পাম্প পাবেন, ইরিগেশন পাম্প পাবেন, কার ওয়াশ পাবেন, পেট্রোল পাম্প পাবেন, তারপর আমাদের ভাইব্রেটর কনস্ট্রাকশনের মোটরগুলো আছে এগুলো পাবেন, ডিজেল জেনারেটর পাবেন, ডিজেল পেট্রোল পাম্পগুলো পাবেন।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি সব ধরনের আইটেমগুলোই আছে।
ইনশাল্লাহ আমাদের কাছে মোটামুটি সব আইটেমই আছে,
আর এগুলোর তো প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল।
তৌহিদ ভাই, সর্বপ্রথম কোন মেশিনটি দেখাবেন?
আমি সর্বপ্রথম আপনাকে দেখাবো আমাদের পানির পাম্পগুলো, যেগুলো বাসা বাড়ি শুরু করব, বাসা বাড়িতে ব্যবহার হয়।
আচ্ছা, পানির পাম্প দিয়েই শুরু করি আর কি, যেগুলো বাসা বাড়িতে ব্যবহার হয়। আচ্ছা, এটা আপনার কত ইঞ্চি বাই কত ইঞ্চি?
এটা আপনার হাফ গোড়া থেকে আপনার 3 গোড়া পর্যন্ত হয় বাসা বাড়ির পাম্পগুলো।
বাসাবাড়ির যে পাম্পটা কত ইঞ্চি থেকে কত ইঞ্চি হয়?
জি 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 জি। এটা 1 ইঞ্চি থেকে 3-4 পর্যন্ত হয়।
3-4। আর এটা কত ইঞ্চি ভাই?
এটা 1 ইঞ্চি, 1 ইঞ্চি।
1 ইঞ্চি। এগুলা কি তামা, অ্যালুমিনিয়াম অ্যাভেলেবেল?
অ্যালুমিনিয়াম হয়, আবার তামাও হয়, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, অ্যাভেলেবেল হয়।
তামাও হয় অ্যাভেলেবেল, আপনাদের কাছে মালগুলো আছে।
জি জি।
আচ্ছা, এগুলো আপনার সর্বনিম্ন প্রাইসটি একটু বলে দেবেন।
সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম বডি নিলে আপনার 2900 টাকা, 2900 টাকা শুরু করে কোয়ালিটি অনুযায়ী দাম ওঠানামা করবে।
2900 টাকা থেকে শুরু, কোয়ালিটি অনুযায়ী দামটা ওঠানামা করবে। আর যদি কেউ তামা নিতে চায়,
তামা নিতে চাইলে আপনাদের কাছে তামাও আছে, তামাও অ্যাভেলেবেল আমাদের, সব ধরনের সাইজ আছে।
ও, তামাও অ্যাভেলেবেল, সব ধরনের সাইজ আছে। যেহেতু তারা ইমপোর্টার, পাইকারি মালগুলো দিয়ে থাকে, এজন্য আসলে প্রাইসটা ওইভাবে বলা যাচ্ছে না। তো আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এছাড়া মোবাইল নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত জেনে নেবেন। এরপর একটা ইরিগেশন পাম্প দেখাবো। ভাই এটা কত ইঞ্চি কত ইঞ্চি এটা?
এটা হচ্ছে আপনার ইরিগেশন পাম্প, যারা এরির কাজে ইউজ করে ধান খেতে ইরিগেশন পাম্প।
হ্যাঁ,
আমাদের কাছে এটা হচ্ছে আপনার এটা 3 ইঞ্চি delivery, 3 inch by 3 inch delivery.
3 inch by 3 inch delivery. হ্যাঁ,
এটা আমাদের কাছে ছোট সাইজগুলো আছে।
পাম্পগুলো কত ইঞ্চি থেকে শুরু হয়?
আমাদের পাম্পগুলো 1 ইঞ্চি থেকে 4 ইঞ্চি পর্যন্ত হয়।
এটা কত ইঞ্চি?
এটা 3 ইঞ্চি, 3 by 3 inch by 3 irrigation pump.
3 inch by 3 inch irrigation pump. একটু ঘুরিয়ে দেখাবেন মেশিনটা ভাই আমাদের।
জি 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 ভাই,
হ্যাঁ দর্শক, আমরা একটু মেশিনটা ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি। এটা কত ঘোড়া?
3 ইঞ্চি। এটা হচ্ছে আপনার 2 হর্স পাওয়ার, 2 গোড়া 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
2 ঘোড়া, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি। তো দর্শক, এগুলো হচ্ছে ইরিগেশন পাম্প। যারা কৃষি কাজে ব্যবহার করতে চান, প্রচুর পানি দরকার, বিদ্যুৎ চালিত, তারা কিন্তু এগুলা নিতে পারেন।
জি,
আর যারা বিশেষ করে এই ধরনের পাম্প নিয়ে ব্যবসা করতে চান, তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এগুলা কি ধরনের মেশিন?
এটা হচ্ছে আপনার concrete vibrator motor, vibrator motor যেটা কনস্ট্রাকশনের কাজের জন্য ব্যবহার করা হয়।
Concrete vibrator motor, construction কাজে ব্যবহার করে আর কি। আচ্ছা, এটা কোনটা কোন টাইপ?
এটা হচ্ছে আপনার 2 হর্স পাওয়ার, আপনার হ্যান্ডেল টাইপ, 2 গোড়া ভাইব্রেটর মোটর।
হ্যান্ডেল টাইপ, 2 ঘোড়া ভাইব্রেটর মোটর। আর নিচে যেটা,
এটা হচ্ছে আপনার 2 গোড়া ফ্রেম টাইপ, সেসিস বলে আর কি কেউ।
আচ্ছা আচ্ছা, এটা কত ঘোড়া ভাই?
এটা 2 হর্স পাওয়ার আছে, 3 হর্স পাওয়ার আছে, 2 গোড়া।
ও, 3 ঘোড়া 2 ঘোড়া অ্যাভেলেবেল।
জি জি, অ্যাভেলেবেল মাল।
তো এগুলা কি আপনাদের কাছ থেকে পাইকারি দামে নিয়ে ব্যবসা করতে পারবে?
এটা আমাদের কাছ থেকে পাইকারি মাল নিয়ে ব্যবসায়ীরা ব্যবসা করতে পারবে। আবার যাদের দরকার প্রয়োজনে তারা 2-1 পাইকারি আমাদের থেকে নিতে পারবে।
2-1 পিস দরকার তারা নিতে পারবে আমাদের চ্যানেলের রেফারেন্সে।
জি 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 জি।
তো দর্শক, আমরা প্রাইসটা কিন্তু আপনাদেরকে জানাতে পারলাম না, যেহেতু তারা পাইকারি বিক্রি করে থাকে। তো স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিলে আপনাদেরকে বলে দিবে।
হ্যাঁ, না একটা জিনিস বলতে পারি, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোশিবা গোল্ড আমাদের নিজস্ব ভাইব্রেটর, কংক্রিট ভাইব্রেটর মোটরগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলোর সাথে কি আপনারা গ্যারান্টি দিয়ে থাকেন?
অবশ্যই 2 বছরের গ্যারান্টি থাকে এটা।
ও, 2 বছরের গ্যারান্টি থাকবে।
জি জি জি।
এটা হচ্ছে তাদের নিজস্ব ব্র্যান্ডের ভাইব্রেটর মেশিন, আর আপনারা কিন্তু 2 বছরের গ্যারান্টি সাথে পেয়ে যাবেন। এখন আমরা পেট্রোল পাম্প সম্পর্কে ধারণা দিব। এখানে 1.5 ইঞ্চি আছে আর 3 ইঞ্চি আমরা এখানে রেখেছি। আচ্ছা ভাই, এটা সম্পর্কে একটু দেখিয়ে দেবেন আমাদের। হ্যাঁ,
এটা হচ্ছে 1.5 ইঞ্চি পেট্রোল পাম্প, 4 স্ট্রোক, পেট্রোলে চলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 4 স্ট্রোক 1.5 ইঞ্চি।
পেট্রোলে চলবে আর কি, 4 স্ট্রোক 1.5 ইঞ্চি। এগুলো চাইলে আপনাদের কাছ থেকে নিতে পারবে।
এটা আমাদের কাছে চাইলে অ্যাভেলেবেল আছে, আপনি নিতে পারেন।
আর এই পাশে যেটা আছে, আচ্ছা 3 ইঞ্চি।
এটা হচ্ছে 3 ইঞ্চি পেট্রোল পাম্প।
দর্শক একটু ঘুরিয়ে দেখাবো আমি আপনাদের।
জি জি জি।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3 ইঞ্চি পেট্রোল পাম্প, এটাও 4 স্ট্রোক।
হ্যাঁ, এটাও 4 স্ট্রোক, এটাও 4 স্ট্রোক।
আর 2 স্ট্রোক কি অ্যাভেলেবেল আপনাদের কাছে?
হ্যাঁ, 2 স্ট্রোকও আছে আমাদের কাছে, 2 স্ট্রোকও আছে আপনার।
2 স্ট্রোক অ্যাভেলেবেল। আর পেট্রোল পাম্পের কত ইঞ্চি থেকে শুরু হয় আপনাদের কাছে?
পেট্রোল পাম্পে 1.5 ইঞ্চি থেকে 4 ইঞ্চি পর্যন্ত হয়, অ্যাভেলেবেল মাল আছে আমাদের পেট্রোল পাম্প এগুলো।
অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে পেট্রোল পাম্প। ডিজেল যে পাম্পগুলো, এগুলো কি আছে?
হ্যাঁ, ডিজেল পাম্পও আছে আমাদের কাছে।
হ্যাঁ, মানে এই মডেলের ডিজেলগুলো,
এই মডেলের আমাদের কাছে ডিজেল পাম্প আছে 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি।
ও সবই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে মাল।
দর্শক, আমরা এখন মাঠ পাম্পের কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেবো। আমরা ছোট থেকে শুরু করি। বা এটা কি কাস্টিং বডি নাকি?
হ্যাঁ, এটা কাস্টিং বডি বলে, কেউ অ্যালুমিনিয়াম বডি বলে।
হ্যাঁ, আচ্ছা, এটা কত প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 3600 টাকা, 3600 টাকা। এটা আপনার হাফ গোড়া, 1 ইঞ্চি ডেলিভারি।
হাফ গোড়া, হাফ গোড়া। ভাই এটা কি আবার অ্যালুমিনিয়াম হবে নাকি?
না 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 না, এটা 100% কপার, 100% কপার, কপার না হলে রিটার্ন।
100% কপার। আচ্ছা, এটা কি পাইকারি প্রাইস?
এটা আমাদের পাইকারি প্রাইস।
আর যদি আমার চ্যানেলের রেফারেন্সে আসে?
আপনি আপনার চ্যানেলের রেফারেন্স আছে, ইনশাল্লাহ ওটা আমরা দেখব।
আচ্ছা দেখবেন আর কি।
জি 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 জি, ইনশাল্লাহ 2-1 পিস দিতে পারবো।
আচ্ছা, 2-1 পিস দিতে পারবেন আর কি যদি চ্যানেলের রেফারেন্সে আসে। বা এরপরে যেটা আছে
জি জি জি। এটা হচ্ছে হাফ গোড়া 1 ইঞ্চি ডেলিভারি।
1 ইঞ্চি ডেলিভারি হাফ গোড়া, এটা প্রাইস কত রাখতেছেন?
জি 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 জি। এটার প্রাইস হচ্ছে আপনার 5200 টাকা, 200 টাকা হাফ গোড়া 1 ইঞ্চি ডেলিভারি।
5200 টাকা হাফ গোড়া, 1 ইঞ্চি ডেলিভারি।
জি জি।
আর এরপরে কিন্তু বড় একটা কালেকশন আছে, এটা সম্পর্কে একটু জেনে নিব। ভাই এটা কত ইঞ্চি ডেলিভারি?
এটা ডেলিভারিটা হচ্ছে আপনার 4 ইঞ্চি ডেলিভারি।
ভাই এটা কত ঘোড়া?
এটা হচ্ছে আপনার 3 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি, এসএস বডি।
দর্শক এটা কিন্তু আপনারা খুলে ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। এই দেখুন কত বড় ডেলিভারি, এটা কিন্তু অনেক বড় ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ।
আর যাদের প্রচুর পানি দরকার তারা কিন্তু এটা নিতে পারেন। আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার 10,500 টাকা।
কত ঘোড়া কত ইঞ্চি ভাই?
এটা হচ্ছে আপনার 3 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি, 10,500 টাকা রেট।
আচ্ছা, 10,500 টাকা। এখানে কিছু মাঠ পাম্পের কালেকশন আছে ভাই, এখানে কত ঘোড়া কত ঘোড়া আছে?
আমাদের এখানে আছে আপনার হাফ গোড়া থেকে শুরু করে 4 গোড়া 4 ইঞ্চি পর্যন্ত এসএস বডির মাঠ পাম্পগুলো আছে।
এসএস বডি আর কাস্টিং।
হ্যাঁ, কাস্টিংগুলো আপনার হাফ গোড়া থেকে শুরু করে 4 গোড়া 4 ইঞ্চি পর্যন্ত আছে আপনাদের।
তো দর্শক আমরা একটু ধারণা দিয়ে দিলাম প্রাইজের, আর রেগুলার প্রাইসটা জানতে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক এই পর্যায়ে আমি আপনাদের কিছু জেনারেটরের কালেকশন দেখাবো। ভাই এটা কত কিলো?
এটা হচ্ছে আপনার 1 kilo 1500 model জেনারেটর।
1 kilo generator. আর এটা কত কিলো?
এটা হচ্ছে আপনার 2 কিলো 2800 মডেল।
এটা 2 কিলো। আর নিচে যেটা আছে 3 কিলো।
ওটা হচ্ছে 3 কিলো 3500 মডেল।
আচ্ছা, কিছু মডেল আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই জেনারেটরগুলো নিয়ে কিন্তু চাইলে আপনারা ব্যবসা করতে পারবেন তাদের সাথে। একটু প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দিব আপনাদের। ভাই এটা কত 1 কিলো?
এটা আপনার 1500 মডেল 1 কিলো, এটার দাম 13,000 টাকা, 13,000 টাকা।
এটা হচ্ছে মাত্র 13,000 টাকা। এটা কি পাইকারি দাম?
এটা পাইকারি দেখ, আমাদের হোলসেল রেট।
আচ্ছা, তো দর্শক হোলসেল রেট আপনাদের একটু ধারণা দিয়ে দিলাম আর কি। অন্যান্য জেনারেটর প্রাইসগুলো জানতে আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন। পেট্রোলের জেনারেটর, ডিজেল কি আছে আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের কাছে ডিজেল বক্স জেনারেটরগুলো আছে 5 কিলো থেকে শুরু করে 30 কিলো 40 কিলো পর্যন্ত আছে।
ক্যানোপি যেটা আর কি, বক্স সাউন্ডলেস, শব্দহীন যেটা আর কি, ওগুলোও আছে।
কেন যেটা বক্স সিস্টেম, সাউন্ডলেসগুলো, শব্দহীন। জি জি জি।
এছাড়া যে বাংলা জেনারেটরগুলো আপনার ডিজেল ইঞ্জিন দিয়ে চলে,
হ্যাঁ, ডিজেল ইঞ্জিন দিয়ে চলে আমাদের অল্টারনেটরগুলো, ওইটা 2 কিলো থেকে শুরু করে 30 কিলো পর্যন্ত আছে অল্টারনেটরগুলো।
অল্টারনেটর, হ্যাঁ হ্যাঁ অল্টারনেটর। আর ডিজেল ইঞ্জিনগুলো কি অ্যাভেলেবেল?
অ্যাভেলেবেল ডিজেল ইঞ্জিনগুলো আছে।
ডিজেল ইঞ্জিনও আছে।
জি জি, 4 ইঞ্চ গোড়া থেকে আপনার শুরু করে 32 গোড়া ইঞ্জিন পর্যন্ত আছে আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, যেটাকে আমরা ওই যে স্যালো মেশিন হিসাবে চিনি আর কি।
হ্যাঁ, শ্যালো মেশিনে আমরা আপনার ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক ওই জেনারেটরগুলো কিন্তু আপনারা নিতে পারেন। মোট কথা আপনারা জেনারেটরের সব কালেকশন কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো দেখা যাচ্ছে তাদের সাথে ব্যবসা করলে আপনারা কিন্তু তাদের কাছ থেকেই সব ধরনের মেশিন আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। তৌহিদ ভাই, এগুলো তো দেখলাম আমরা কমপ্লিট মেশিন, অনেকে কিন্তু স্পেয়ার পার্টসও খোঁজে আর কি, ওগুলোও কি অ্যাভেলেবেল?
ইনশাল্লাহ আমাদের কাছে প্রতিটা জেনারেটর স্পেয়ার পার্টস আলাদা আলাদা আছে।
আচ্ছা, যেমন কি কি আছে আপনাদের কাছে?
আমাদের কাছে আপনার কিটটা পাবেন, কার্বোরেটর পাবেন, তারপর আপনার হেড, পিস্টন, সিলিন্ডার, কানেক্টিং সবই আছে আমাদের জেনারেটরে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে বাহিরে যে পার্টস আছে, ভিতরে যে পার্টস আছে সবই অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। আমাদের নিজস্ব স্পেয়ার পার্টসগুলো আছে।
আচ্ছা, আপনারা কি এগুলো নিজেরাই নিয়ে আসেন?
জি, আমাদের এগুলো নিজেরাই নিয়ে আসি। আর এটার সাথে আপনার পেট্রোল পাম্পের স্পেয়ার পার্টসও পাবেন।
মানে এটার যে স্পেয়ার পার্টস এগুলোও অ্যাভেলেবেল?
জি, এটার অ্যাভেলেবেল, এটার স্পেয়ার পার্টসগুলো আপনার সম্পূর্ণ স্পেয়ার পার্টস আছে।
হ্যাঁ, যেমন আপনার Carburettor, plug, পাম্পের পাম্প সেট।
carburettor, air cleaner, silencer, টাঙ্কি, আপনার পানির পাম্পের সাইডটা আর কিকটা, সম্পূর্ণ মাল এবং ভিতরের ইঞ্জিনের যে স্পেয়ার পার্টসগুলো এগুলো আপনার অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও, আপনারা পেট্রোল পাম্প এবং পেট্রোল জেনারেটর আর পেট্রোল পাম্পের সব ধরনের স্পেয়ার পার্টস তাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এছাড়া অন্যান্য মেশিনের যে স্পেয়ার পার্টসগুলো ওগুলো অ্যাভেলেবেল থাকবে।
স্পেয়ার পার্টসগুলো এগুলো আমাদের কাছে আছে। জি জি জি।
তাদের কাছে আপনারা কার ওয়াশের কালেকশনগুলো পাবেন। আমরা একটা স্যাম্পল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাই, আপনাদের কাছে কত কত ওয়ার্ড অ্যাভেলেবেল?
আমাদের এটা আপনার 700 ওয়াট থেকে শুরু করে আপনার 1500 ওয়াট পর্যন্ত আছে। আবার আপনার চাকা সিস্টেম কার ওয়াশগুলো, যেগুলো আপনার ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য ব্যবহার করা হয়, চাকা সিস্টেম 3 গোড়া 4 গোড়া ওইগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাস ট্রাক ওয়াশ করার যে কার ওয়াশ ওগুলোও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো পর্যন্ত আছে আমাদের কাছে।
তো দর্শক, আপনারা পার্সোনাল থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল সব ধরনের কার ওয়াশগুলো তাদের কাছ থেকে নিতে পারবেন। ভাইব্রেটর নজেলগুলোও কিন্তু তাদের কাছে, ভাইব্রেটর নজেলগুলোও অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। ভাই, এগুলো কি সাইজ হয়?
হ্যাঁ ভাই, এগুলো সাইজ হয় আপনার 1 ইঞ্চি থেকে আপনার 2.5 ইঞ্চি পর্যন্ত হয়। জি জি, ভাইব্রেটর নজলগুলো অ্যাভেলেবেল আছে আমাদের, সব ধরনের কোয়ালিটি আছে।
ভাইব্রেটর নজেল এগুলো অ্যাভেলেবেল আছে, আর সব ধরনের কোয়ালিটি আছে আপনাদের কাছে।
এবং এগুলো নিজস্ব, আমাদের নিজস্ব ব্র্যান্ডের তোশিবা গোল্ড, এটা আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল,
ও, আপনারা নিজেরাই নিয়ে আসেন। দর্শক, এই দেখুন, এই যে এখানে লেখা আছে তোশিবা গোল্ড লেখা আছে।
তোশিবা গোল্ড, জাপান টেকনোলজি।
তো হ্যাঁ, এগুলা কিন্তু আপনারা চাইলে এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, অথবা যারা দু এক পিস ব্যবহার করার জন্য নেবেন, হ্যাঁ, তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন।
জি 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 জি, হ্যাঁ, কনস্ট্রাকশন কাজের জন্য ব্যবহার করতে পারেন। জি, এগুলো এটা হচ্ছে ভাইব্রেটর চেসিস, চেসিস যারা ডিজেল ইঞ্জিন দিয়ে যেটা চেসিস মোটর ফিটিং করা হয়, ওই চেসিসগুলোও আছে আমাদের কাছে।
আর ভাই, এখানে যেগুলো দেখতে পাচ্ছি, আচ্ছা, ভাইব্রেটর চেসিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এটা হচ্ছে ভাইব্রেটর ডিজেল ইঞ্জিনের চেসিস আর কি।
চেসিসগুলো এটা আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল। আমরা দীর্ঘদিন যাবত আপনার এই ব্যবসা করে যাচ্ছি। আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি ব্যবসা করতে পারেন।
তো তৌহিদ ভাই, ব্যবসায়ীদের জন্য কি সুবিধা দিচ্ছেন?
ব্যবসায়ীদের জন্য সুবিধা দিচ্ছি, ব্যবসায়ীরা আমাদের সাথে ব্যবসা করতে পারবে এবং কি আপনার মালের ব্যাপারে কোনো সুযোগ সুবিধা আমরা ইনশাল্লাহ বহন করব। হ্যাঁ, আপনারা আমাদের সাথে ব্যবসা করতে পারেন, আপনাদের সুবিধার্থের জন্য আমরা মালের গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
তো দর্শক, আপনারা যারা এই মেশিনগুলো নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন দিদার ইন্টারন্যাশনালের সাথে। তারা আপনাদের সুবিধার জন্য গ্যারান্টিও দিয়ে থাকে। মোট কথা সর্বোচ্চ সহযোগিতা আপনারা এখান থেকে পাবেন।
পাবেন।
ভাই, আর একটা বিষয় হচ্ছে, আপনারা তো এগুলো বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার কন্ডিশন করে থাকেন।
জি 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 জি,
কন্ডিশন বলতে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করার হ্যাঁ সুযোগ থাকবে আর কি।
বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে হ্যাঁ সুযোগ থাকবে।
তো দর্শক, আপনারা যারা একটু মোটামুটি বড় ধরনের লেনদেন করবেন, সবচেয়ে ভালো হয় ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিবেন। যারা আপনারা অনলাইনে ভরসা পান না, আপনারা যেটা করবেন, ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে তৌহিদ ভাইয়ের সাথে কথা বলে তারপর লেনদেন করবেন, তাহলে ভালো হবে।
জি জি জি,
ভিডিও শেষে ঠিকানা আবার বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার দিদার ইন্টারন্যাশনাল, ঢাকা মদনপাল লেন, ১১৫/১, মনোয়ারা মার্কেট, দোতলা,
দোতলা, এটা হচ্ছে গুলিস্তানের পাশেই, হানিফ ফ্লাইওভারের নিচে চলে আসবেন।
গুলিস্তানের পাশে। জি জি জি
আমরা ভিজিটিং কার্ডটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব। ভাই, ভিজিটিং কার্ডটা একটু দেখিয়ে দিবেন আমাদের।
দেখুন এই যে এখানে কিন্তু সব ধরনের মোবাইল নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, এই ঠিকানা ফলো করে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দিতে পারেন অথবা ফোন দিলে তারা কিন্তু বলে দিবে আপনাদের কিভাবে আসতে হবে।
আর হোয়াটসঅ্যাপ থাকবে।
তো দর্শক, এরকম মেশিনের ভিডিও পেতে পরবর্তীতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।